Audio Jungle. Audio Jungle.
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সঞ্চয়পত্রের ফর্ম সংগ্রহ করবেন আপনাদের অনলাইনের মাধ্যমে। জাস্ট আপনাদের মোবাইল ফোন দিয়েই অনেকে সঞ্চয় পত্র ক্রয় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সঞ্চয়পত্রের যে ফর্মটি আছে সেই ফর্মটি আপনাদের নিতে হলে হয় কোনো ব্যাংকে যেতে হয় না বা অথবা সঞ্চয় বুড়ো যে অফিস আছে সেখানে যেতে হয়। তো আজকের যে মাধ্যমটি আমি দেখাবো এর মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের মোবাইল ফোন দিয়ে জাস্ট ডাউনলোড করে নিতে পারবেন সঞ্চয়পত্রের সকল যেগুলো স্কিম আছে সকল ফর্মগুলো আপনারা জাস্ট অনলাইনের মাধ্যমে মোবাইল দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে সেটি প্রিন্ট আউট করে আপনি বাসায় থেকেই প্রয়োজনীয় সকল কাজ শেষ করে আপনি জাস্ট নিয়ে জমা দিলেই আপনার কাজটি হয়ে যাবে। তো যারা সঞ্চয়পত্র কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটি পুরো না টেনে দেখার অনুরোধ করছি, কারণ এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব আপনারা সঞ্চয়পত্রের যেই প্যাকেজটি আপনি কিনতে চান, ক্রয় করতে চাচ্ছেন, সেই ফর্মটি আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং এখান থেকে ডাউনলোড করে মোবাইল দিয়ে এটি আপনারা কিভাবে সম্পূর্ণ বাসায় বসে ফিল আপ করে নিয়ে জমা দিবেন। তো মূল টিউটোরিয়ালে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই নিচে রেড কালারের সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটি গভর্নমেন্ট একটি ওয়েবসাইট, এখান থেকে আপনারা সঞ্চয়পত্রের সকল ফর্ম আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে এবং প্রিন্ট আউট করে বাসায় বসেই আপনি এখান থেকে সকল কাজ শেষ করে আপনি এটি জমা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সঞ্চয়পত্র বর্তমানে চারটি স্কিম আছে, সেই চারটি স্কিমের ফর্মই কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন পরিবার সঞ্চয়পত্র, পেনশন সঞ্চয়পত্র এবং 3 মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। তো ফ্রেন্ডস, এই চারটি সঞ্চয়পত্রের স্কিম বর্তমানে চালু আছে। এগুলোর ফর্মটি আপনারা খুব সহজেই মোবাইল দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন? তো ডাউনলোড করার জন্য জাস্ট এটাই এদিকে একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফরম্যাট দেওয়া আছে, ডাউনলোড অপশন দেওয়া আছে। আপনি জাস্ট যেটি আপনার প্রয়োজন আপনি সেই স্কিমের এইটি ফর্মটি জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে ধরেন আমি এই 3 মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রটি ডাউনলোড করব। এটি করার জন্য আমাদেরকে এই পাশে চলে আসতে হবে। এখানে দুইটি ফরম্যাট দেওয়া আছে, আপনি জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি ডাউনলোড লিঙ্ক চলে আসছে, এখানে ডাউনলোড হয়ে যাবে অথবা ডাইরেক্ট আপনার ডাউনলোড হতে পারে। তো আমি জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিব। তো ডাউনলোড ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা যদি লক্ষ্য করেন তো দেখতে পাবেন যে আমার ইটি ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে এখন ওপেন করে আপনাদেরকে দেখাবো। তো আমি জাস্ট ওপেনে ক্লিক করে দিব। এখানে সম্পূর্ণ বাংলা এবং দেখতে পাচ্ছেন পিডিএফ আকারে এখানে কিন্তু যে জাতীয় সঞ্চয়পত্রটি আমাদের আছে এখানে কিন্তু শো করতেছে। সেই সঞ্চয়পত্রের যে ফর্মটি আমরা জাস্ট এখান থেকে সম্পূর্ণ বাংলায় এটি আমরা ডাউনলোড করে এটি জাস্ট একটা কম্পিউটারের দোকানে গেলে 5 টাকা দিলে প্রিন্ট আউট করে দিবে, আপনার আর কারো কাছ থেকে খোঁজা লাগবে না। এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন এগুলো আপনারা দেখে দেখে আপনি বাড়িতে বসে এটি কমপ্লিট করে জাস্ট নিয়ে যে কোনো সঞ্চয় ব্যুরোতে অথবা যে কোনো ব্যাংকে যেখানে সঞ্চয়পত্র পাওয়া যায় সেখানে জমা দিবেন, বাস আপনাদের কাজ শেষ। এখন থেকে আর আপনাদের এই ঝামেলা পোহাতে হবে না। যে কোনো স্কিমের সঞ্চয়পত্র আপনি চাইলে এখান থেকে সঞ্চয়পত্র ফর্মটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটি লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা সরাসরি এখান থেকে যে স্কিমই চান সঞ্চয়পত্র আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন খুব সহজে, এটি আপনাদের ঝামেলা ছাড়া। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকার আসবে। তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো টিউটোরিয়াল এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।